আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামস্থ Halishahar Gunners ট্রেনিং এরিয়াতে। চমৎকার একটি লোকেশন এবং চমৎকার একটি বিকাল উপভোগ করতে চাইলে আপনারা সপরিবারে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন প্রিয়জনকে সাথে নিয়ে চলে আসতে পারেন এই Gunners ট্রেনিং এরিয়াতে। আমাদের সাথে আমাদের বন্ধু শামীম ভাই এসেছেন, আর আমাদের এই পাশে আছে সাইদ ভাই। সাইদ ভাই, সাইদ ভাই হাই বলে দেন। এ হচ্ছে আমাদের সাইদ ভাই, সুদূর ফরিদপুর থেকে এসেছেন।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে চট্টগ্রামের হালিশহরে অবস্থিত সেনাবাহিনীর নিয়ন্ত্রিত Gunners Traning area. চমৎকার মনোরম পরিবেশ ও নিরাপত্তার চাদরে বেষ্টিত এরিয়াতে প্রশান্তির নিঃশ্বাস ফেলার সুবর্ণ সুযোগ। চল্লিশ টাকার টিকিট সংগ্রহ করে সামনে এগিয়ে যেতে যেতে চোখে পড়বে কৃত্রিম দিঘি, যেখানে পানি থাকলে পায়ে চালানো বোট দিয়ে ঘুরে বেড়াতে পারবেন। নামাজ আদায় করার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। দর্শনার্থীদের গাড়ি ও মোটরসাইকেল পার্কিংয়ের জন্য ডান পাশে অবস্থিত সুবিশাল পার্কিং। পরিবার পরিজনের সাথে হাসি ঠাট্টায় মেতে উঠতে এবং চায়ের কাপে চুমুক দিতে দিতে অস্ত যাওয়া সূর্য দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে Gunners ট্রেনিং এরিয়ায়।
আমি এসেছি কিশোরগঞ্জ থেকে। হ্যাঁ, আমি কিশোরগঞ্জ জেলা ও দায়রা জজ কোর্টে প্র্যাকটিস করি। আমি কি Chittagong য়ে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এর মধ্যে এই যে পরিবেশটা, গার্নার্সের যে পরিবেশটা, এটা একটা মনোরম পরিবেশ।
বাচ্চাদের ঘুড়ি উড়ানো দেখতে দেখতে আমরাও ফিরে গেলাম আমাদের সেই সোনালী শৈশবের দিনগুলোতে।
ওই কর্নারে দেখতে পাচ্ছি ওরা বাসাতে খাবার রান্না করে নিয়ে এসেছেন এবং চমৎকার আয়োজন, ফ্যামিলির সবাই একসাথে।
বাচ্চাদের জন্য রয়েছে ট্রাম্পোলিন পয়েন্ট, আছে খেলনার দোকান ও ফাস্ট ফুডের ব্যবস্থা। সুযোগ পেলে সুন্দর বিকালে হালিশহরের Gunners ট্রেনিং এরিয়ায় আপনাকে স্বাগতম।